জীবিত স্বামীকে মৃত দেখিয়ে শেখ হাসিনা সহ ১৩০ জনের নামে মামলা। ৩ মাস পর থানায় এসে জানালেন তিনি বেঁচে আছেন। ঢাকার আশুলিয়ায় ফাঁস হলো এক ন্যাক্কারজনক চক্রান্ত। আজ যমুনা প্লাসে আমরা তুলে ধরব সেই চাঞ্চল্যকর কাহিনী, ভুক্তভোগী নারীর স্বীকারোক্তি এবং এই ঘটনায় দেশের রাজনৈতিক ভবিষ্যতের ভয়াবহ ইঙ্গিত। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে বিশ্বাসী হন তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন।
ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আসার পথে শফিকের সাথে আমার বাসে পরিচয় হয়। ওখানে উনি আমাকে বলে যে উনি আমাকে চাকরি দিয়ে দিবে, ভালো চাকরি দিয়ে দিবে, এই কথা বলে উনি আমার কাছ থেকে নাম্বার নেয়। নাম্বার নেওয়ার 10-12 দিন পরে উনি আমার কাছ থেকে বলে যে আমার চাকরি হয়ে গেছে, আমি আমার নিবন্ধন এবং আমার চেয়ারম্যান সার্টিফিকেট ওনাকে দিব, অরিজিনাল যেটা। পরে আমি ওটা ওনাকে দিই। দেওয়ার 10-12 দিন পরে উনি আমাকে ডাকায়। আমি ডাকানোর পরে বলে যে তোমার তো একটা মামলার বাদী হইতে হবে, এখানে একজন মারা গেছে, তার কেউ নাই, তার বউ বলতে হবে যে তুমি তার বউ, আমরা মামলা করে ফেলছি, এখন তোমার এটা বাদী হইতেই হবে, না হলে তোমার ফাঁসি হয়ে যাবে।
ঘটনা শুরু হয় গত ৫ই আগস্ট। তখন সরকারের পতনের দাবিতে রাজপথে ছাত্র জনতার মিছিল। সেদিনই মামলা দায়ের করেন কুলসুম বেগম নামের এক নারী শেখ হাসিনা সহ ১৩০ জনের বিরুদ্ধে। তার দাবি, আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের গুলিতে তার স্বামী নিহত হয়েছেন। কিন্তু অবাক করার মতো বিষয় হল, সেই নিহত স্বামী ৩ মাস পর থানায় নিজেই হাজির হন। স্বামী আলামিন জানান, তিনি মৌলভীবাজারে ছিলেন, কোনো কিছুই জানতেন না মামলার বিষয়ে। অথচ তাকে মেরে ফেলার মিথ্যা গল্প সাজিয়ে সরকার বিরোধী ষড়যন্ত্রে ব্যবহার করা হয়েছে। ঘটনার গভীরে গেলে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। প্রথম আলোর তথ্য মতে, আশুলিয়া থানায় তদন্তের সময় ভুয়া পরিচয়ে দাফনের দাবি, অজানা লাশ চিহ্নিত করার নাটক এবং আদালতে সাজানো বক্তব্য সব মিলিয়ে একটা সুপরিকল্পিত রাজনৈতিক ফাঁদ। এই নাটকে জড়িত ছিল কিছু ব্যক্তি যারা কুলসুমকে ব্যবহার করেছে। তাকে নাকি বলা হয়েছিল ধর্ষণের নাটক সাজাতে, কক্সবাজারে আটকে রেখে ভয়ভীতি দেখানো হয়। এই মুহূর্তে আমরা আপনাদের শোনাবো সেই নারীর নিজের মুখে বলা স্বীকারোক্তি, যিনি জানাচ্ছেন কিভাবে তাকে দিয়ে করানো হয়েছে এই মিথ্যা মামলা।
পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে? কখন কেন নিয়ে আসলো?
আমার পুলিশ, আমি মিথ্যা মামলা করছি, গণহত্যা মামলা যে করছি মিথ্যা মামলা, এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা আপনাকে মামলা করিয়েছে?
রুহুল আমিন এবং শফিক।
কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে?
তারা আমাকে চাকরির কথা বলে আনে, আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা, এখানে তুমি সরকার থেকে 5 লাখ টাকা পাবা এবং প্রতি মাসে 20,000 করে ভাতা পাবা, তাহলে আর চাকরি টাকরি করে কি করবা, এখানে এই মামলার বাদী হয়ে যাও, এখানে একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে, সমস্যা নেই, তুমি বাদী হও।
আপনি কক্সবাজার কেন গিয়েছিলেন?
কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল।
কে কে নিয়েছে আপনাকে?
রুহুল আমিন এবং শফিক।
কেন?
ওনারা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা, পুলিশ যায় না গেছে, এই জন্য আমাকে নিয়ে মাইরা ফেলানোর জন্য ওইখানে নিয়ে গেছে।
সেখানে কি আর কি কি করেছে আপনার সাথে তারা?
সেখানে আমাকে আগের বার অনেক 3 দিন আটকায় রাখছে, আমার ফোন টোন নিয়ে 3 দিন আমাকে ঘরের মাঝে আটকায় রাখছে। এবার আমার সাথে আমার আপু 3 দিন আটকায় রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি, ওনারা আরো প্ল্যানিং করছিল যে আমারে 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে, মানে গুমের একটা 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে বিচে নিয়ে ফালায় রাখবে, আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে। কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে। রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে। এই জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে বাইরে ফেলতে পারে, এই জন্য আমার সাথে।
আপনার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে?
এই ঘটনা শুধু একজন নারীর প্রতারণা নয়, এটা ছিল একটি বড়সড় রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। এই নাটকের মাধ্যমে হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বাংলাদেশের, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক মহলেও ছড়িয়েছে বিভ্রান্তি। আরও উল্লেখযোগ্য, এই ঘটনার দিনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলকে রেড অ্যালার্ট জারির অনুরোধ জানায়। কাকতালীয় নাকি পরিকল্পিত, সেটাই এখন বড় প্রশ্ন। এই কেলেঙ্কারি কেবল শেখ হাসিনার বিরুদ্ধে নয়, পুরো রাজনৈতিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। মামলাগুলো কি সত্যি বিশ্বাসযোগ্য ছিল? এই কুলসুম কাণ্ড হয়তো প্রমাণ করে দিয়েছে একটি মহল দেশের সরকার পতনের চেষ্টায় ভুয়া মামলা ও রাজনৈতিক নাটক সাজিয়ে জাতির সঙ্গে প্রতারণা করেছে। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন এই ঘটনা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। মিছিল মিটিং নয়, সত্যি প্রকাশের সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে আপনার একটি শেয়ার। দেশের ভবিষ্যৎ নির্ভর করছে সত্য জানার উপর। যমুনা প্লাসে আমরা প্রতিশ্রুতিবদ্ধ সত্যের পক্ষে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।